Rolling
action.
কি বললো পর্ণা? ও ঠিক কোন ঘটনা অবধি মনে আছে?
ওই তো কলেজের রেজাল্ট নিয়ে আসছিল, ঠিক অত অব্দি মনে আছে, তারপর আর কিছু মনে নেই।
চয়ন এদিকে বলছে, বৌদি ভাইকে বাড়ি নিয়ে যাবো কি কি বলে বলতো তাহলে?
সবাই মিলে আমাদের একটা বিশ্বাসযোগ্য গল্প বানাতে হবে।
অখিলেশ এই গল্পটা আমি বানিয়ে দিচ্ছি।
একবার যাও লাইভ শিখাবে।
এই অখিলেশ বলছে এই গল্পটা আমি বানিয়ে দিচ্ছি।
ওকে ওকে চল।
এই ডাক্তাররা বেরিয়ে চলে গেল, রুবেল এক স্টেপ নে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
কি হলো?
না, চলো চলো।
রোল
হ্যাঁ, একটা সিনিয়র আর্টিস্ট।
Rolling action.
কি বললো পর্ণা? ও ঠিক কোন ঘটনা অবধি মনে আছে?
আর একটু কম্প্যাক্টটা।
আর একটু ডেঞ্জারাস।
অর্ঘদা একটু না, অর্ঘদা ডান পায়ে বলেন না, বা এইটা দেখো
এই দাদা, আমি চলে এসেছি, চলো। যে
না, ঢুকতে হবে।
ঢুকতে হবে।
হ্যাঁ, রোল
রোলিং
অ্যাকশন।
কি বললো পর্ণা? ও ঠিক কোন ঘটনা অবধি মনে আছে?
ওই তো কলেজের রেজাল্ট নিয়ে আসছিল, ঠিক অত অব্দি মনে আছে, তারপর আর কিছু মনে নেই।
চয়ন এদিকে বলছে, বৌদি ভাইকে বাড়ি নিয়ে যাবো কি কি বলে বলতো তাহলে?
সবাই মিলে আমাদের একটা বিশ্বাসযোগ্য গল্প বানাতে হবে।
অখিলেশ এই গল্পটা আমি বানিয়ে দিচ্ছি।
একবার যাও লাইভ শিখাবে।
এই অখিলেশ বলছে এই গল্পটা আমি বানিয়ে দিচ্ছি।
ওকে ওকে চল।
এই ডাক্তাররা বেরিয়ে চলে গেল, রুবেল এক স্টেপ নে।
রোলিং।
এই ডাক্তার দাঁড়ালো, দাঁড়ালো, দাঁড়ালো,
এই ডাক্তার বেরিয়ে দাঁড়িয়েছে। আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধা হচ্ছে ডাইজেস্ট করতে, কিন্তু সত্যি কথা বলতে কি পর্ণার স্মৃতিশক্তি চলে গেছে। 4 4 4 4 4 4
সবাই জানো মোটামুটি এটা
জল লাগবে, জল।
4 4। নাও জল নাও।
মোটা।
জল জল।
ব্যাস, রোল। দেখুন, আমি বুঝতে পারছি আপনাদের ডাইজেস্ট করতে অসুবিধা, কিন্তু এখন আপনারা ঠান্ডা মাথায় সবটা বোঝার চেষ্টা করুন। ওনার স্মৃতি চলে গেছে, মেডিকেল সায়েন্সে এই ঘটনা বিরল। আর সময় অবধি ওনার সব কিছু মনে আছে। ওনার মনে আছে কলেজের রেজাল্ট বেরিয়েছিল, এবার ওনাকে ইউনিভার্সিটি যেতে হবে। রুচি এদিক দিয়ে বলছে এক মিনিট এক মিনিট, আমি এবার বুঝতে পেরেছি ওর সময় তো আমার ইউনিভার্সিটিতে আলাপ। ডাক্তার উনি ওনার বাবা মার খোঁজ করছেন। ইয়েস চয়ন, চয়নের উপর ফোকাস। ইয়েস চয়ন বল।
বাবা মা।
সৃজন বলছে সত্যি কথা বলুন না ম্যাডাম, পর্ণা কি আর আমাদের চিনতে পারবে না? কোনোদিনও চিনতে পারবে না? ডাক্তার দেখুন, জোর করে মনে করাতে গেলে বিপদ আছে। অখিলেশ অ্যাকশন।
হ্যাঁ, বিপদ মানে? হ্যাঁ, এই একটা কথা বলুন তো, আমাদের মেয়েটা আমাদের সামনে দাঁড়িয়ে থাকবে, আমাদের চিনতে পারবে না, আর সেটা আমরা মেনে নেব?
এ ডাক্তার বলছে এদিক থেকে আপনারা একটা ব্যাপার বোঝার চেষ্টা করুন প্লিজ, মনে করাতে গেলে কিন্তু পার্মানেন্টলি ব্রেন ড্যামেজ হয়ে যেতে পারে, স্মৃতি চলে যেতে পারে, সব থেকে বড় কথা ব্রেন স্ট্রোক হওয়ার চান্স আছে।
কি বলছেন কি ম্যাডাম? তার মানে কি বৌদি ভাইকে আগের মতো করে আর ফিরে পাওয়ার কোনো চান্স নেই?
একটা রাস্তা আছে, কিন্তু সেটা প্রায় অসম্ভব। সৃজন, কি রাস্তা বলুন? কোনো কোনো কিছু অসম্ভব নয়, তো আমার যে পর্ণার জন্য সব কিছু সম্ভব। ওনার জীবন থেকে মাঝের এই হারিয়ে যাওয়ার সময়টা আপনাদের নতুন করে লিখতে হবে, তারপর মিলিয়ে দিতে হবে এখনকার বাস্তবের সাথে। বলছি সেটা কি করে হবে ডাক্তার? মানে পর্ণার সাথে সাথে আপনাদেরও 10 বছর আগে ফিরে যেতে হবে, পারবেন? সৃজন, পারতে তো আমাকে হবেই। নার্সে বেরোলো, পেশেন্টের আবার জ্ঞান ফিরেছে। পিগলু, আমি যাবো, দাঁড়াও পিগলু।
এই গল্পটা এবার
অ্যাকশন, আবার অ্যাকশন।
এই গল্পটা এবার আমি লিখব।
আমি বানিয়ে দিচ্ছি বলো তো।
আওয়াজে।
আচ্ছা, বানিয়ে দিচ্ছি হয় না, মানে আমি লিখবো।
এই গল্পটা আমি বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে, চলো চলো।
চল। অ্যাকশন।
এই গল্পটা এবার আমি বানিয়ে দিচ্ছি।
রোল।
শিফট করতে রোলিং।
এই পিগলু দিক দিয়ে বললো আমি যাবো দিদির কাছে। পিগলু, এই সৃজন, দাঁড়াও পিগলু।
দাঁড়াও পিগলু।
কেন আমায় তো দিদি চিনতে পারবে।
হ্যাঁ, তুমি তো সবটাই শুনলে, পর্ণার সঙ্গে দেখা করে কোনো লাভ হবে না।
তুমি তো সবটা শুনলে, পর্ণার সাথে শুধু শুধু দেখা করতে গিয়ে লাভ নেই, আর আমাদের গল্পটা সাজাতে হবে, নাহলে তুমি ওর সামনে গিয়ে কি উত্তর দেবে?
গল্পটা সাজাতে হবে, নয়তো তুমি ওর সামনে গিয়ে কি উত্তর দেবে তুমি নিজেই বলে দেবে।
তখন দিদি বলেই যাবে। ওদিক দিয়ে ডাক্তার বলছে শোনো, উনি যাই জিজ্ঞেস করুক তোমাকে নার্স বলছে জিজ্ঞেস করুন, ওনাকে কোনো ইনফরমেশন দেবে না, ঠিক আছে?
Okay sir.
তুমি যাও। আমাকে আজ
আমাকে আজ থেকে এখন থেকেই একটা গল্প সাজাতে হবে, আর তার জন্য
এই রুবেলের দিকে এলো, তার জন্য তোমাদের সব থেকে বেশি দরকার, কারণ পর্ণার কাছে এটা 2014। এখানে রুবেল বলছে এরকম কিছু হয় নাকি? আমি জানি এটা কঠিন, কিন্তু অসম্ভব না। 10 বছর অনেক কিছু বদলে গেছে পিগলু, কিন্তু দেখো পর্ণা বাবা মা বেঁচে আছে, এটা তুমি গেলে প্রথমে ওনাদের খোঁজ করবে। বর্ষা কাঁদলে হবে না পিগলু। বর্ষা বলছে দাদা ঠিকই বলছে, তোকে সব থেকে বেশি শক্ত হবে, কোনোভাবে বোধ হয়ে দুর্বল হয়ে পড়লে চলবে না, তুই কিন্তু পারবি।
না, একদম দরজা খুলেই তুমি দাঁড়িয়ে রাখো। এই দরজা খুলেই আয়, একদম বন্ধ করে দরজার একদম সামনে বস, তারপর বল দিদি।
না, দরজা খুলে বলবো না দিদি?
না।
আচ্ছা, খুললাম।
এই যে বস সামনে, তুমি এখনো তাকাওনি। ইয়েস দিদি, এই লোক
দরজাটা খুলে খুললে
অতটা খুলিস না, একটুখানি খুলবি।
গ্যাস ধোঁয়াটার মতো।
আচ্ছা তুমি এদিকে এসো, এবার মনিটরের দিকে করো, এসো, আরো এসো, আরো এসো, মনিটরের দিকে করো। হ্যাঁ।
দিদি এই লোক।
কথা দিয়েছি, তোমরা দুজনেই তোমরা টাকা আছে, কোনো টেনশন করিস না।
চলো চলে এসো।
একটু ক্লোজটা নিয়ে নিই।
চার্জ দুদিকে দেখছিস, দুদিকে দেখছিস, দুদিকে দেখছিস, দুদিকে দেখছিস, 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 হাত টাতগুলো দেখি। ওয়াই।
চশমায় পল্লবী আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
দিদি।
একটু চার্জ, চার্জ, তোকে চিনতে পেরেছে, তোকে চিনতে পেরেছে, তোকে চিনতে পেরেছে, ভালো লাগছে।